আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে ভিডিও বানাতে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স। আপনারা যারা বিদেশ যেতে আগ্রহী, মোটামুটি সবারই পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই অবশ্যই করা লাগে এবং এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অনেক সময় অনেক হ্যাসেল পোহাতে হয় আপনাদেরকে। কম্পিউটার দোকানে ঘোরাঘুরি, বিভিন্ন এজেন্সিতে ঘোরাঘুরি, অনেকে অনেক কম বেশি টাকা লেনদেন করে থাকেন। কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স বর্তমানে Bangladesh সরকার কর্তৃপক্ষ অনলাইনে খুবই সুন্দর একটা প্রসেস তৈরি করে দিয়েছে, যার মাধ্যমে আপনি অনলি 500 টাকা ফি প্রদানের মাধ্যমে নিজের আবেদন নিজে মোবাইল ফোন দিয়ে অথবা নিজের কম্পিউটার দিয়ে করতে পারবেন। তো সেই আবেদনটা আজকে কিভাবে করবেন এবং সেই আবেদনটা করতে কি কি ডকুমেন্টস আপনার রেডি রাখতে হবে, এই টপিক্সটার উপরে থাকছে মূল ভিডিও। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
তো প্রথমে আপনাদের ব্রাউজারে গিয়ে লেখা লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। লিখলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে পুলিশ ক্লিয়ারেন্স লগ ইন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে একটু লোড নিয়ে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমার আগে অ্যাকাউন্ট করা আছে তাই এই ধরনের ইন্টারফেস আসছে। তো আপনাদের যারা অ্যাকাউন্ট করা নেই তারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনার এখানে যে ফর্মটা দেখছেন এটা ফিল আপ করতে হবে। নাম, email, mobile number, NID card number, passport number এবং একটা কিউআর কোড আছে, ওইটা ফিল আপ করে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার একটা ইমেল যাবে। ইমেলে আপনার আবার কনফার্মেশন চাবেন। ইমেলটা কনফার্মেশন করলে আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। তখন আপনি এখানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছেন এবং যে নাম্বারটা ব্যবহার করেছেন ওই নাম্বার এবং পাসওয়ার্ড ইউজ করে আপনি অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো আমার যেহেতু আগে অ্যাকাউন্ট করা আছে তো আমি সরাসরি লগ ইন করতে পারবো। তো সাইন ইন বাটনে ক্লিক করলে এখানে দেখেন নাম, নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলে সাইন ইনটা হয়ে যাবে, আপনার সাইন ইনটা হয়ে যাবে। এখন আপনি এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করতে পারেন। তার আগে দেখেন ওই জায়গায় উপরে লেখা আছে নাম্বার এবং লগ আউট লেখা আছে। এটা আছে আমার অ্যাকাউন্ট, আপনি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টটা দেখা যাবে। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ড নাম্বারটা দেখাবে বাম দিকে। আর যে নির্দেশনাবলী এখানে দেওয়া আছে এই নির্দেশনাবলীটা সুন্দর মতন পড়ে নেবেন। 3 মাস পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। বিদেশি নাগরিকদের জন্য যদি পাসপোর্ট করতে হয় তারা বাইরে থেকে যে দেশে আসে সেই দেশের হাই কমিশন থেকে, Bangladesh এম্বাসি থেকে তাদের পাসপোর্টের ফার্স্ট পেজটা অ্যাটাস্টেশন করে ওই দিয়ে ডকুমেন্টসটা কারো কাছে পাঠালে সে নিজেই আর কি তার জন্য আবেদন করে দিতে পারবে। এ ধরনের ডকুমেন্টস কিন্তু, এই ধরনের নির্দেশনা কিন্তু এখানে লেখা আছে, অনেকগুলো নির্দেশনা, এগুলো সুন্দর করে পড়ে নেবেন। কী কী লাগবে, কীভাবে করা লাগবে, সম্পূর্ণ নির্দেশনা কিন্তু এখানে দেয়া আছে। নিচের ওটা দেখেন এখানে দেয়া আছে প্রয়োজনীয় ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস আসলে আপনার লাগবে সেই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিন্তু এখানে সুন্দর মতন লেখা আছে। আপনি কিন্তু এখান থেকে সুন্দর করে পড়ে নেবেন। অনলাইন আবেদনে পূরণকৃত আবেদনপত্র, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এনআইডি কার্ডের স্ক্যান কপি, এইগুলো লাগবে। তার নিচে রোটে লেখা আছে আবেদনের নিয়মাবলী। আবেদনের নিয়মাবলীর ভিতরে যেটা আছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি সরাসরি আবেদনের অ্যাপ্লাই প্রসেসে চলে যাবে এবং নিচে ডান দিকের কোনায় দেখেন অ্যাপ্লাই নাও নামে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করলেও কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লিকেশনের ওই জায়গাটাতে চলে আসবেন। তো ওখানে ক্লিক করলে দেখেন আমরা এই ইন্টারফেসটা চলে আসছে। এখানে personal information, personal address, documents, confirmation, pay out এবং ডান, এটা দিলেই হয়ে যাচ্ছে। তো পারপাস প্রথমে দিতে হবে, পারপাস গো অ্যাব্রোড, বাইরে যাওয়ার জন্য সবাই করে। আমি যার জন্য করছি সে হাঙ্গেরি যাবে, আপনারা যে দেশের জন্য যাবেন সেই দেশের নামটা এখানে উল্লেখ করে দেবেন। আমি হাঙ্গেরি যাবো, যেহেতু আমি হাঙ্গেরি এখানে উল্লেখ করে দিচ্ছি, হাঙ্গেরি উল্লেখ করে দেবো। দেখেন এরপর এবার এখানে পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের ইস্যু ডেট, পাসপোর্টের এক্সপায়ার ডেট, মোবাইল নাম্বার, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো দিয়ে এই জায়গাটা পূরণ করতে হবে। মায়ের নাম, তারপরে এই জিনিসগুলো দিয়ে আপনার ডেট অফ বার্থ এবং একটা ছবি দিয়ে এই ফর্মটা পূরণ করে নিচে ডান দিকে কোনো সেভ অ্যান্ড কন্টিনিউ আছে, ক্লিক করলে আপনি চলে যাবেন। তো আমি এই জিনিসগুলো পূরণ করলাম। আমি দেখেন এই জিনিসগুলো পূরণ করেছি। পূরণ করার শেষে নিচে ডান দিকের কোনায় যে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটা আছে, সেভ অ্যান্ড নেক্সট বাটনটা আছে, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলাম। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। পার্সোনাল ডকুমেন্টসটা, পার্সোনাল ইনফরমেশনটা আমাদের দেওয়া শেষ। এখানে দেখেন উপরের এই রোটাতে আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো কিন্তু সব দেখাবে। এবার আপনার আসছে পার্সোনাল অ্যাড্রেস। প্রথমে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা আপনার পাসপোর্টে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসের জায়গায় যে জায়গাটা দেওয়া আছে সেই জায়গাটা দিয়ে দেবেন। আমি এনার পাসপোর্টের ইমার্জেন্সি কন্ট্যাক্টের জায়গায় যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন। এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, তারপরে থানা দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, পোস্ট কোড দিতে হবে, দেন আপনার গ্রাম বা ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নেম দিতে হবে। শহরে যদি বাড়ি হয়, শহরের ঠিকানা হইলে তখন আপনার এখানে রোড নম্বর, হাউস নম্বর দেওয়া লাগতো। তো আমার এখানে একটু প্রবলেম হচ্ছে, তো আমি দিয়ে দিলাম এটা। দেওয়ার পরে ইউনিয়ন দিলাম, পোস্ট কোডটা অবশ্যই দিয়ে দেওয়া লাগবে। এটা আপনার পাসপোর্টের ইমার্জেন্সি কন্ট্যাক্টের জায়গায় যে অ্যাড্রেসটা দেওয়া আছে ওই অ্যাড্রেসটাই কিন্তু অবশ্যই দিবেন। তারপরে আপনার আসে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমি পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো পার্মানেন্ট অ্যাড্রেস এবং তারপরে আসবে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসের যে বিষয়টা, এটা যদি আপনার ভিন্ন হয়, আপনার কিন্তু ভেরিফিকেশন হবে সবসময় প্রেজেন্ট অ্যাড্রেসে, এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা যদি ভিন্ন হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনার পুলিশ খোঁজখবর নেবে, কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা সংগ্রহ করতে পারবেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস থেকে। তো এনার সব ঠিকানা একই অ্যাড্রেস একই ছিল, তা আমি সব জায়গাতে এনার একই অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
এবং নিচে আপনার একদম নিচে দেখেন যে delivery type by hand, by hand ছাড়া কোনো অপশন নাই, এবং delivery from SP office, SP অফিসটা আপনার স্থানীয় জেলা এসপি অফিস থেকে আপনাকে পাসপোর্টটা সংগ্রহ করা লাগবে। এই পাসপোর্ট বলছি, মানে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা সংগ্রহ করা লাগবে। পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address, emergency address, present address দিয়ে আপনার সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলে এবার আসছে ডকুমেন্টসের পালা। এবার আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। দেখেন আমাদের পার্সোনাল ইনফরমেশন এবং পার্সোনাল অ্যাড্রেস দেওয়া কমপ্লিট, এবং ডকুমেন্টস এই জায়গায় আসলে আছে passport, NID card, birth certificate, ward কাউন্সিলরের, এইটা হচ্ছে আপনি যদি শহরে থাকেন কোনো সিটি কর্পোরেশনের মধ্যে তাহলে ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনার এটা নেওয়া লাগবে। আর আদার্স যদি আপনার নিজেকে প্রুভ করার জন্য কোনো কিছু লাগে সেই ডকুমেন্টসগুলো আপনি আদার্সে গিয়ে আপলোড করে দিবেন। তো আমরা এখানে পাসপোর্ট, এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট এটা বাধ্যতামূলক লাগবে। তো এটা আমি এখানে আপলোড করে দিচ্ছি এবং আপলোড করার সময় এটা অবশ্যই 200 কেবি হতে হবে। 200 কেবি যদি না থাকে এখানে দেখেন হেয়ার নামে একটা ক্লিক হেয়ার নামে একটা জায়গা আছে, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু আপনার ডকুমেন্টসটা 200 কেবির মধ্যে নিয়ে আসতে পারছেন। তো আমি পাসপোর্টটা প্রথমে আপলোড করে দিই। পাসপোর্টটা আমি এখানে ওইভাবে রেডি করে রেখেছি। তো পাসপোর্টটা আমি প্রথমে আপলোড করে দিচ্ছি। পাসপোর্টটা আপলোড করা শেষ। আপলোডে ক্লিক করলে সেখানে আপলোড করে কোনো যে আপলোড বাটনটা আছে, আপলোড বাটনে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। একটু সময় নেবে। এই দেখেন আমাদের পাসপোর্টটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের অপশনে ক্লিক করলে সেই একই অবস্থা, 200 কেবির মধ্যে হওয়া লাগবে। এটা আবার আপনি এনআইডি কার্ডটা আমি আগে তৈরি করে দিচ্ছি, এনআইডি কার্ডটা আপলোড করে দিলাম। দেওয়ার পরে এনআইডি কার্ডটা আপলোড হয়ে গেছে। এবার আপনার বার্থ সার্টিফিকেটটা আসছে। বার্থ সার্টিফিকেটটা আবার অ্যাডে ক্লিক করলে আপনার বার্থ সার্টিফিকেটটা এখানে আপলোড করে আপলোড বাটনে ক্লিক করলে আপনার বার্থ সার্টিফিকেটটা আপলোড হয়ে গেল। তো এই তিনটে ডকুমেন্টস আপলোড করা হলে আমাদের ডকুমেন্টস আপলোডের পালা শেষ। হ্যাঁ, তো এবার আমরা আবার সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে পারি। নেক্সট বাটনে ক্লিক করে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনাকে দেখাবে। সব ডাটাগুলো আপনি একবার চেক করে দেখবেন, পড়ে দেখবেন, পাসপোর্টের সাথে মিলাই নেবেন। সব ডাটাগুলো ঠিক থাকলে আপনি সামনের দিকে আগাবেন, আর যদি ডাটা ঠিক না থাকে সেগুলো আবার এখান থেকে কিন্তু এডিট করতে পারছেন, কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে গেলে আর কিন্তু এডিট করার অপশন থাকছে না। তো ডান দিকের কোনায় যেটা আছে আমি আবার একটু চেক করে নিচ্ছি। তো ফাইন্ড বা ফাইনাল সাবমিটে ক্লিক করে কনফার্ম করলে এটা আপনার সাবমিট হয়ে গেল। এই দেখেন সাবমিট হয়ে গেছে। এবার আপনাদের আসে পেমেন্টের পালাটা। তো পেমেন্ট করার জন্য দেখেন ক্লিক here নামে এখানে একটা জায়গা আছে, এখানে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন, আবার অফলাইনে পেমেন্ট করতে পারবেন। তো আপনি এখানে যখন ক্লিক করব তখনই কিন্তু আমাকে সরাসরি পেমেন্টের জায়গাটা নিয়ে আসবে। পেমেন্টের জায়গায় নিয়ে আসছে সোনালী ব্যাংকে পেমেন্ট করতে হবে। আপনি মোবাইল ব্যাংকের মাধ্যমে, সোনালী ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। দেখেন 503 টাকা পেমেন্ট করলেই হচ্ছে। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট থেকে করতে চাচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে এখানে ক্লিক করলে এটা ওটিপি যাবে, ওটিপিটা আপনার ফোন থেকে নিয়ে এখানে বসালে কিন্তু আপনি এটা ওটিপিটা বসিয়ে কনফার্ম করলে আপনার পাসওয়ার্ডটা, আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিলে কিন্তু আপনার কনফার্মেশনটা চলে আসবে। এবার ওই পেমেন্টটা কমপ্লিট হওয়ার পরে আপনার এখানে এসে ওখানে আপনার একটা চালান ডাউনলোড করার একটা অপশন দিবে। চালান ডাউনলোড করে চালানটা আবার এখানে আপলোড করতে হবে। তো আমি ওইটা ডাউনলোড করেছি। ডাউনলোড করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার সোনালী ব্যাংক দিতে হবে, অনলাইনে পেমেন্ট করে ডিস্ট্রিক্ট Dhaka দিতে হবে এবং ব্রাঞ্চ দিতে হবে আপনার লোকাল ব্রাঞ্চ। আর চালান যেদিন দেওয়া হয়েছে সেদিনকার ডেটটা দিতে হবে। আমি চালান দেখে এসে চালানের ডেট হচ্ছে 3 তারিখ এবং চালান নাম্বারটা এখানে দিতে হবে। চালান নাম্বারটা যদি এখানে দিয়ে চেক চালানে ক্লিক করা হয় তাহলে কিন্তু আপনার নামটা এখানে চলে আসবে। আমরা একটু ওয়েট করি। চেক চালানে যদি ক্লিক করি, এই দেখেন এখানে নামটা কিন্তু চলে আসছে, তারেকুর রহমান নামটা কিন্তু চলে আসছে। এবার ডান দিকে যে জায়গাটা আছে এখানে চালানের যে কপিটা আছে সেটা 300 কেবির মধ্যে করতে হবে। 300 কেবির মধ্যে করে এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করে দিলেই কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চালানটা এখানে আপলোড করে দিচ্ছি। চালানটা আমার 300 কেবির মধ্যে বানানো আছে, চালানটা আমি আপলোড করে দিচ্ছি। এই যে চালানটা আমি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে আপলোড বাটনে ক্লিক করলে আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন আমি পেমেন্টটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম না, কারণ আমি আগে একবার পেমেন্ট করেছি, যার কারণে এখানে দেখেন অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছিল এবং এখানে বলছিল আমি আপনার ওই বার্থ সার্টিফিকেটটা দিছিলাম না, যার কারণে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছিল। কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছিল যে আপনি এই চালান দিয়ে পুনরায় আবার আবেদন করে বার্থ সার্টিফিকেটটা আপলোড করে আবেদনটা সেন্ড করুন। তখন আবার আমি একই কাজ করি, চালান নাম্বারটা দিয়ে ওই একই চালান দিয়ে আমি নতুন করে আবেদন করি, যার কারণে আমি চালান এই ইয়েটা পেমেন্ট মেথডটা সম্পূর্ণ দেখাতে পারিনি। তবে পেমেন্ট মেথডটা অন্যান্য জায়গায় যেভাবে পেমেন্ট করতে হয় ওইভাবেই আপনি করতে পারবেন। তো এই জায়গায় ক্লিক করলে আপনার এই যে আবেদনপত্রটা দেখা যাচ্ছে আর কি, আপনি যখন পুলিশ যখন আপনাকে কল করবে, যেদিন আপনাকে যেতে বলবো তখন আপনাকে এইটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে, আপনার পাসপোর্টের একটা ফটোকপি নিয়ে যেতে হবে, আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে যেতে হবে, আপনার বার্থ সার্টিফিকেটের একটা ফটোকপি নিয়ে পুলিশের সাথে দেখা করে আসতে হবে। জিনিসপত্রকে এই জিনিসগুলো আপনাকে দিয়ে আসতে হবে। এই সকল ডকুমেন্টসগুলো সাবমিট করলে আপনি 7 থেকে 15 কর্মদিবসের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার SMS এর মাধ্যমে বা এখানে যে আবেদন করে দেবে আপনার, সে অনলাইনে সেই জায়গায় চেক করলে এখানে সার্টিফিকেট হয়েছে কি হয়নি সেটা দেখাবে। যখন দেখাবে যে হ্যাঁ সার্টিফিকেট হয়েছে, তখন আপনি আপনার জেলা এসপি অফিসে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্সটা সংগ্রহ করে নিয়ে আনতে পারবেন না। 15 দিন সময় লাগবে।
তো এই ছিল মূল ভিডিও। এভাবে আপনারা খুব অতি সহজেই আপনাদের পাসপোর্ট, আপনাদের এনআইডি কার্ড এবং আপনাদের জন্ম নিবন্ধনের তিনটা ছবি 200 কেবির মধ্যে রেখে এই ডকুমেন্টসগুলো সুন্দর মতন সংগ্রহ করে সেই সংগ্রহকৃত ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা 500 টাকা ফি প্রদানের মাধ্যমে নিজের আবেদনটা নিজের মোবাইল ফোনের মাধ্যমে নিজেই কিন্তু করে ফেলতে পারছেন। তো এখন থেকে আর অতিরিক্ত কোনো টাকা প্রদান না করে এইভাবে পুলিশ ক্লিয়ারেন্সটা নিজের পুলিশ ক্লিয়ারেন্সটা নিজেই করে ফেলুন, সেটা যেটা আপনি 7 থেকে 15 দিনের মধ্যেই পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।